গুড মর্নিং সবাইকে। আজকে বটমলি হোম বালিকা উচ্চ বিদ্যালয়ে বিশেষ করে প্রাথমিক শাখায় আমরা ফল উৎসব করছি। ফল উৎসব করছি কারণ এখন মধুমাস, শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি অন্যান্য বিষয়ে জ্ঞান লাভ করবে। আর বাংলাদেশের প্রকৃতি এত সুন্দর, এই সময়ে সব ধরনের ফল পাওয়া যায়। তাহলে কোন ফলে কি আছে, কি ভিটামিন আছে, তারা সেটা জানতে পারবে। আর বাঙালি হিসেবে আমি মনে করি ফল উৎসব করা, যে কোনো উৎসব করা বাঙালির ঐতিহ্যে আছে। অনেক আনন্দ নিয়ে বাঙালি এসব উৎসব উদযাপন করে। তাই আমাদেরও ছোট শিশুদের জ্ঞান বিকাশের জন্য আজকের এই আনন্দ ফল উৎসব মেলার আয়োজন অনেক আনন্দ করছে। ইতিমধ্যে আহ দেখতে পাবেন আপনারা ছবিতে যে শিক্ষার্থীদের কত আনন্দ। তাহলে এই ফল উৎসব শিক্ষার্থীদের আমি মনে করি অনেক প্রকৃতির কাছে নিয়ে যায়, স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করে এই ফল উৎসব, তারা জ্ঞান অর্জন করতে পারে। তাহলে শিক্ষার্থীরা এভাবে নানা শিক্ষায় দক্ষতায় বিকশিত হোক, আমি শিক্ষার্থীদের মঙ্গল কামনা করি। ধন্যবাদ স্টার মিডিয়াকে।
সবাই হাসি। ছোট্ট জাফর তো সবাই কি নিয়ে আসছো তোমরা? হ্যাঁ, আবার বলো, আবার। ওকে, ঠিক আছে। এই।